নমস্কার বন্ধুরা, বাসবী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি থোড় বাটা তৈরি করে দেখাবো। এটি গরম ভাতের সঙ্গে খেতে খুবই সুন্দর লাগে, আর থোড়ের উপকারিতা তো আমরা সবাই জানি। তাহলে দেখুন আমি কেমন করে তৈরি করি থোড় বাটা। আশা করি আপনাদের ভালো লাগবে। থোড়গুলো কেটে নিয়েছি, এরকম করে ছোট ছোট করে কেটে নিয়েছি, আমি আর কাটাটা দেখাইনি। এখানে কালো সর্ষে নিয়েছি এক চামচ, সাদা সর্ষে এক চামচ আর কালো জিরে নিয়েছি এক চামচ। এগুলো সব একসঙ্গে গুঁড়ো করে নেব। প্রথমে শুকনো গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নিয়েছি, মিহি গুঁড়ো হয়নি, এরকম হয়েছে। এবার এর সঙ্গে থোড়গুলো দিয়ে দিচ্ছি। থোড়গুলোও পেস্ট করে নেব। এর সঙ্গে চারটে কাঁচা লঙ্কা আর পনেরো ষোলো কোয়া রসুন দিয়েছি। যদি প্রয়োজন হয় তাহলে জল দেব, দিয়ে এগুলো পেস্ট করে নেব। সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি, জল দিতে হয়নি, থোড় থেকেই তো জল বেরোবে, সেই জন্য জলের প্রয়োজন হয়নি। সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়েছি, একটু বেশি করেই দিয়েছি। বাটাতে সর্ষের তেল দিয়ে করলে ভালো লাগবে। আর এখানে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে ভালো করে। এবার এই যে বেটে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। থোড় বাটাটা দিয়ে দিয়েছি, এবার নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে হলুদ দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর নারকেল কোড়া দিলাম চার চামচ মতো। নারকেল কোড়াটা দিলে ভালো লাগবে খেতে। এর সঙ্গে চিংড়ি মাছও দিতে পারেন, ভালো লাগবে। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে শুকনো শুকনো মতো করে নেব। দেখুন বন্ধুরা, অনেকটা শুকনো শুকনো মতো হয়ে গেছে। আরেকটু করব। আমি দুরকম সর্ষে দিয়েছি, যে কোনো একরকম করে দিলেও হবে। এটা আরেকটু শুকনো করে নেব। এবার দেখুন শুকনো শুকনো মতো হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। একটা পাত্রে তুলে নিয়েছি। এবার উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে বন্ধুরা, সবাই আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে বলবেন। সবাই ভালো থাকবেন।